নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম। ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে। তো শ্যামা, তোর কাছে জিজ্ঞাসা করছি রে, তুই বলতো আমি কার কার ভিডিও দেখব, কার ভিডিওতে কমেন্ট করব, কি কমেন্ট করব, সেটা কি আমি কাউকে কৈফিয়ত দেবো? আমার ইচ্ছা, আমি যে কোনো কমেন্ট করতে পারি, সেটা দেখতে হবে কমেন্টটা ভালো দিচ্ছি না অশ্লীল ভাষায় দিচ্ছি। অবশ্যই অশ্লীল ভাষায় যদি আমি কমেন্ট করি সেটার বিরুদ্ধে বলা যেতেই পারে যে আমাকে অশ্লীল ভাষায় কমেন্ট করেছে, কিন্তু সেটা যখন কেউ অবজেকশন দিচ্ছে না, তুই দেবার কে, কোন মহাজন? আর আমি কৈফিয়ত বিলি করবই বা কেন তোর কাছে? আমি যদি কাউকে একটা কোনো জ্ঞানের ধরনের কথা বলে থাকি আর সে যদি সেটা মেনে নেয়, তোর অপরাধটা কোথায়? তো তার অপরাধটা কোথায়? তোর না, মানে তার অপরাধটা কোথায়? হ্যাঁ, আর তোর এত গায়ে জ্বলন কেন উঠছে রে ভাই? হ্যাঁ, কিসের জন্য তোর এত গায়ে জ্বলন? আমি তো কিছু বুঝতে পারছি না। আরে ভাইরাল হওয়ার নেশায় যদি ছুটে থাকিস তো মায়ের সেবা কর, মায়ের পুজো কর, হুম, সেগুলো দেখা, সেবা অর্চনা দেখা, বাড়ি দেখা, ঘুরতে যাওয়া দেখা, ছেলে মেয়েদের পড়াশুনো দেখা, খাওয়া দাওয়া দেখা। তো তো মায়ের পুজো তো যদি ডেলি দশ পনেরো মিনিট করে ভিডিও ছাড়িস, এক একটা ভিডিও, তো তাতেই তো তোর পাঁচ ছটা ভিডিও করতেই পারিস। তারপরে তো আর কাউকে নিয়ে পড়ার কোনো দরকার হয় না। তুই আবার মন্ত্র জপ করে সিদ্ধি লাভ করিস। আমি তোর মন্ত্র জপের টাইম টেবিলটা আমি বুঝতে পারছি না। সারাদিন একটা ভিডিও ছাড়তে গেলে তার পিছনে অন্তত আধ ঘন্টা করে টাইম দিতে হয়। এডিটিং না করলেও আধ ঘন্টা তার পেছনে টাইম দিতে হয়। তুই যদি তিনটে চ্যানেলে, তোর কথা অনুযায়ী বলছি যে আমার তিনটে চ্যানেল তুই বললি না, তাই বলছি যে তোর যদি তিনটে চ্যানেল হয়, তাতে যদি ছটা, অন্তত তিনটে তো ম্যাক্সিমাম এক একটা তিনটে চারটে করে বড় ভিডিও আসে এক একটায়, আবার তার সঙ্গে শর্ট ভিডিও, এগুলো ডাউনলোড করতে গেলে কম টাইম লাগে না, সেটা করিস, ভক্ত দেখিস, হাঁস মুরগি পুষিস, তোর খাওয়ার টাইম মেলে না। তারপরে আবার লাইভে বসিস কাল সন্ধ্যার সময়, একদিক দিয়ে তোর স্বামী ঠন ঠন করে পুজো দেবে, অন্য সাইডে বসে তুই কুৎসা গাইতে শুরু করবি, ঠন ঠনটা বন্ধ হওয়ার সময় সেই কাল সন্ধ্যায় তুই খেতে বসবি। সারাটা দিন যখন তুই খেতে পারিসনি, কোন মহিলা বলতো দেখি তোর কি শিক্ষা, কোন মহিলা ঠাকুর ঘরে বসে কাল সন্ধ্যের সময় খেতে বসে? তুই তো মোবাইলটা ফার্স্টে দেখাচ্ছিলি পুজো, একটু সরে বসেই পট করে কি করলি তুই, মোবাইলটাকে ঘুরিয়ে নিজের দিকে নিলি, তারপর তোকে ভাত দিয়ে গেল, তুই খেতে লাগলি। ওই খুব বেশি হলে দশ মিনিট বাদে। তাহলে কে খায় ঠাকুর ঘরের মধ্যে? আমি কিন্তু আমাদের ভিতরে খাই না, তা তোদের ভিতরে খেতে পারে হয়তো। এই শিক্ষাগুলোই তুই তোর ভক্তদের তো দিচ্ছিস যে তিন প্রহর শিবরাত্রি বলে দিলি, তোর ভক্তরা এখন থেকে তিন প্রহরই করবে। আমরা তো চার প্রহর করি, কিন্তু কমাবো না, বাড়াবো না, আমরা যেটা জানি সেটাই করে আসি, বুঝেছিস? তা তুই তো অনেক কিছু জানিস, তোর কাছ থেকে সবাই শিখবে। তুই চ্যানেল খুলে সবাইকে শিক্ষাদান করতে বসে গেছিস, তোর ওটা হচ্ছে পাঠশালা, যে যেটা না শিখতে পারে তোর ওখানে যাবে। পিটিএসএস ব্লগে আমি কমেন্ট করেছি, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ওনার সঙ্গে কি বলবো না বলবো সেটা আমি কমেন্টে করেছি। তুই কাকে কি কমেন্টে বলছিস আমি তো ঘুরে দেখতে যাই না। তোকে তো অনেকে লাইভে বসে যা কমেন্ট করে থু ফেলার মতো। আমার পুরো ভিডিওগুলো দেখিস তো, আমি তো ভালো নই, কিন্তু আমার কমেন্ট একটাও খারাপ আসে নাকি দেখিস তো? দেখিস না, দেখলেই তো বুঝতে পারবি একটা কমেন্টও আমার খারাপ আসে নাকি, কেউ দেয় না। ওই শুধু তুই লোক দিয়ে দিয়েছিলি সূর্যকান্ত চ্যানেল দিয়ে একবার তুই করিয়েছিলি, আর একটা করিয়েছিলি ওই যে পাখিরা, মনীন্দ্র পাখিরা, ওকে দিয়ে করিয়েছিলি যে ঝেঁটা মেরে কাঁথা চাপা দিয়ে দেবো। দিয়ে দেখেছিস কখনো? দেখেছিস? পাখিরা পাখি হয়ে উড়ে যেতে হবে তাহলে, অত সোজা লোককে ঝেঁটা মেরে কাঁথা চাপা দেওয়া? হুম, ওই মানে কমেন্টগুলো তুই সাপোর্ট করিস, তুই সেই ধরনের মহিলা। তোকে আমি সেবিকা কোনোদিনই ভাবিনি, এখনো ভাবি না। যে দু মাস বাঁচবো তাতেও ভাববো না, তাতে যদি আমার প্রাণ যায় যাক।
বুঝলি? তুই তোর মতন তুই ভিডিও কর, আমি আমার মতো করছি। আমি কাকে কমেন্ট দেব না দেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর কে আমাকে কমেন্ট করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে কৈফিয়ত চলে না। না আমি তোকে দেব না তুই আমাকে দিবি, কেউ কারোর কৈফিয়ত কেউ দেবে না। তোকে কে কে কমেন্ট করছে আমি বলতে গেছি? এই যে রয়, ও তো আমার কমেন্টে এসে কিছুদিন আমারে বুনু করে ফেললো, ও চলে যে তোর কমেন্টে যে তোকে বুনু বানিয়ে ফেলেছে, এইবার তোর কমেন্টে যে তোকে কমেন্ট করেছে, আবার আমার কমেন্টে এসে আমাকে কমেন্ট করছে। তা ওর যাকে ভালো লাগে ও তাকে করে, তাতে আমার কি? আমার তো কিছু যায় আসে না। ওর আমাকে ভালো লাগেনি চলে গেছে, তোকে ভালো লেগেছে তোর কাছে গেছে, তাতে আমার কি? ভিউয়ার্স আজকে দেখবে, কালকে আমার ভিডিও ভালো লাগবে না, সে সরে যাবে, অন্যদিকে দেখবে। একই জিনিস আমার থেকে যে দেখবে এর কি মানে আছে? হ্যাঁ, তুই সবাইকে কিনে নিতে চাস নাকি রে? আমার তো মনে হয় তুই সবাইকে কিনতে চাস। তোর ভক্তদের যেমন কিনে নিয়েছিস পয়সা দিয়ে দিয়ে, সবাইকে তো পয়সা this, free পয়সায় একদিক দিয়ে ফ্রি তেল টেল বিনা পয়সায় করিস, কেনার জন্য তোর গাঁটের থেকে নাকি পয়সা দিয়ে করিস। হ্যাঁ, সব কিছু গাঁটের থেকে দিয়ে করিস, কেউ পয়সা কড়ি কিচ্ছু দেয় না। হ্যাঁ, না ভালো তো, ফ্রি পয়সায় কর, অন্তত ইউটিউবটায় তো ভাইরাল হ, তাহলে তো কিছু পয়সা পাবি। লোকের পিছনে লাগা ছাড় শ্যামা, ছাড়, এতে শিব শ্যামা মা তোর মঙ্গল করবে। তুই বলছিস না ভগবানের মার দুনিয়ার বার, কথাটা ঠিক, ভগবানের মার দুনিয়ার বার। ওই মার কেউ দেখতে পায় না, ওই জ্বলন কেউ সহ্য করতে পারে না। ভগবান যখন ভেতরে জ্বলন তুলে দেবে না, সে জ্বলন কেউ সহ্য করতে পারে না, কাউকে দেখাতেও পারে না, কাউকে বলতেও পারে না। আর ভগবান যখন মারবেন তখন টপকে পড়তে হবে, সেটাও কেউ কিন্তু লোককে বোঝাতে পারবে না, ভিতরের ব্যথাটা কেউ বোঝাতে পারবে না। একমাত্র বুঝবেন সেই ভগবান, আর মানে যাকে যার হচ্ছে, যাকে মারছে সে। তাই শুধরে যা শ্যামা, শুধরে যা, ভালো হবে।
শুধরে যা, এখনো সময় আছে শুধরাবার, শুধরে যা। কাউকে নিয়ে না পড়ে নিজের ভিডিও নিজে কর, নিজের মতো ছাড়। এই বুড়ি অমুক, এই তুতলি, এই ক্যান্সার রুগী, এ রহস্য হবে, ও আমার বিচার করলো না। আরে বিচার করনেওয়ালা তো উপরের ঈশ্বর, কার বিচার কে করে? না তুই আমার বিচার করতে পারিস, না আমি তোর বিচার করতে পারি। বিচার করনেওয়ালা উপরে ঈশ্বর। আমি যদি ভুল করি, তুই দোষ করলি না, অথচ তোকে আমি অভিশাপ দিলাম, ওই অভিশাপটা ঘুরে কিন্তু আমার গায়ে আসবে, এর ভোগান্তি ভুগতে হবে। তাই আমি এমন কাজ করি না যে বুড়ো বয়সে আমাকে ভুগতে হবে আবার। তুই তো অভিশাপ দিলি যে একটু ভালো হয়ে উঠেছে না, দু মাসের মধ্যে দেখো আবার কি হয়। শিবশ্যামা মা স্বপ্নে বলে দিয়েছে, তুই বললি না ভিডিওয়ে? তা তোকে যখন অগ্রিম ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছে তো খুব ভালো, আমিও জানতে পারলাম। আর তুই বলেছিস না আমার কাছে আসলে তখন আমি মন দিয়ে দেখব না, কিন্তু জড়িয়ে ধরবো, সেবা করবো, এই কর। শোন, আমি আজ বলে রাখি, শিবশ্যামা মাকে আমি যদি প্রয়োজন মনে করি ঘরে বসে ওনার নাম জপ করতে থাকবো, ওনার নাম আমি জপতে থাকবো, ওনাকে আমার কাছে আসতেই হবে। আমি এমন জপ করব, জপ করতে করতে আমার কাছে ওনার আসতে হবে, কিন্তু তোর কাছে দৌড়ে আমি যাব না। এটা লিখে রাখ, আমি যাব না। জবের মাধ্যমে ওই শিবশ্যামা মাকে দৌড়ে এই ভক্তের কাছে আসতে হবে, কিন্তু আমি তোর কাছে যাব না। যেমন আমি কৃষ্ণকালী মাকে ডেকে ডেকে আমি ভালো হয়েছি, কিন্তু আমি ওখানে যাইনি, মঙ্গলা মায়ের কাছে কিন্তু আমি যাইনি, আর আমার যাওয়ার ইচ্ছাও নেই। তাকে যদি ডেকে আমি ঘরে বসে পাই, তাহলে আমার তো সে পর্যন্ত যাওয়ার দরকার নেই। ঠিক আছে, মাকে ডেকে যদি আমি ঘরে পাই, তা আমার ওই পর্যন্ত যাওয়ার কি দরকার? কারা যায়? যাদের ঘোরবার নেশা তারা যায়, আমার ঘোরার নেশা নেই। আমার সবার আগে আমার সংসার ধর্ম, তারপরে আমার বাকি কর্ম। সংসার ধর্মকে পালন করা আমার কর্তব্য, আর আমি সেই কর্তব্য পালন করে যাচ্ছি, বুঝেছিস? তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। জয় বজরংবলী, জয় শ্রীরাম। পরবর্তী ভিডিও আসবে, দেখতে থাকুন।